বাতিল হয়ে গেল দলীয় সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ পঞ্চদশ সংশোধনীর তত্ত্বাবধায়ক অংশসহ ৬ ধারা বাতিল করে দেন। শুধু তাই নয়, আদালতের রায়ে ফিরল গণভোটের বিধানও।
সংবিধানের বুক ক্ষতবিক্ষত করে ২০২১ সালের ৩০ জুন পাশ হয় পঞ্চদশ সংশোধনী। ৫৫টি সংশোধনীর মাধ্যমে ৬৮ জায়গায় ছুরি চালায় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর হাইকোর্টে প্রথম এই সংশোধনী চ্যালেঞ্জ হয়। মঙ্গলবার রায়ে হাইকোর্ট বলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামো ধ্বংস করা হয়। পরে আদালত বাতিল করে দেন দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের বিধান। ফলে ফিরে আসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাটা যখন কোর্ট বলছেন অবৈধ, that means in other words তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বৈধ।
হাইকোর্ট তার রায়ে গণভোট ফেরানোর পথও খুলে দেন। একই সাথে সংবিধান বহির্ভূতভাবে ক্ষমতা দখল সংক্রান্ত ৭-এর ক ও খ অনুচ্ছেদও বাতিল করা হয়।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিষয়ক পঞ্চদশ সংশোধনী বাতিল করা হলো। তারপরে ৭-এর ক ধারা, ৭-এর খ ধারা যেগুলো পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছে সেগুলোকে বাতিল করা হলো। তারপরে ৪৪ ধারায় মৌলিক অধিকার বাস্তবায়নের ক্ষমতা যে কোনো আদালতকে দেওয়ার একটা বিধান যুক্ত করা হয়েছিল, সেটাকে বাতিল করা হয়েছে।
এ মামলায় নিজেদের পক্ষে আইনজীবী নিয়োগ করে বিএনপি ও জামাত। তাদের আইনজীবীরা বললেন, তত্ত্বাবধায়ক ফিরে আসায় তারাও খুশি।
সংবিধানের মৌলিক কাঠামোতে রূপান্তরিত হয়েছে। কেন? কারণ কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন করা যায় না। আর যেহেতু ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন করা যায় না, ডেমোক্রেসি এনশিওর করা যায় না। এই জন্য তিনি বলছেন caretaker government system is a basic structure of the constitution. এই রায়ের মাধ্যমে আদালতে যারা আর্গু করেছে কম বেশি সবাই খুশি, সাংবাদিকরাও খুশি।
৯৬ সনে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আবার এই দেশ এখন ফিরে এসেছে। কাজেই এই সম্পর্কে যে বক্তব্য আদালত দিয়েছেন সেটা জনগণ গ্রহণ করেছে।
তবে সংশোধনীর রায়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সহ কয়েকটি অংশ স্পর্শ করেনি high court. Masudur Rahman, Channel 24, Dhaka.